যারা চোখে কম দেখে, অনেক মানুষ আছে দেখবেন সানগ্লাস ছাড়া চোখে দেখে না, রাতকানার মতো চোখে দিনের বেলাও দেখে না। এটা হচ্ছে আপনার চোখের ভিটামিনের অভাব, ঠিক আছে? যাদের চোখে ভিটামিনের অভাব, তারা কোন খাবার খেলে আপনার চোখের ভিটামিন ফিরে আসবে, ইভেন আপনার চোখের পাওয়ার ফিরে আসবে, সব কিছু আপনি ক্লিয়ার দেখতে পারবেন, দূরের জিনিসও খুব ক্লিয়ার দেখতে পারবেন, কাছের জিনিসও খুব ক্লিয়ার দেখতে পারবেন। কিন্তু আপনাদের যাদের চোখের সমস্যা আছে, যে চোখে কম দেখেন, বিশেষ করে চোখে সানগ্লাস ছাড়া দেখতে পারেন না, তাদের জন্য আজকে আমার এই ভিডিও। পুরো ভিডিও জুড়ে থাকবেন আর কোনোটা আমার এই ভিডিও স্কিপ করবেন না, স্কিপ ছাড়া পুরো ভিডিও দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন কি কি খাবার খেলে আপনার চোখের পাওয়ার, চোখের দৃশ্য, চোখের স্মরণ মানে ধরন শক্তি বাড়বে কোন খাবার খেলে। আসুন আমরা জেনে নেই। পাকা কলা ডেইলি একটা খাবেন রাত্রে শোয়ার সময়। পাকা আম খাবেন, খাবেন হচ্ছে ফুলকপি, খাবেন বাঁধাকপি, খাবেন হচ্ছে দুধ এক গ্লাস, খাবেন মাছ, ছোট মাছ বেশি বেশি খাবেন, বড় মাছের থেকে ছোট মাছ বেশি বেশি খাবেন, কারণ ছোট মাছে আপনার বিশেষ করে চোখের জ্যোতি, চোখের পাওয়ার বাড়ানোর জন্য খুব ভূমিকা পালন করে। খাবেন ডিম, হাফ বয়েল সিদ্ধ করে খাবেন ডিম। তারপরে খাবেন হচ্ছে পালং শাক। পালং শাকে প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন, মিনারেল, ক্যালসিয়াম, মানে যা কিছু আছে সব কিছু আপনার এই পালং শাক থেকে পাবেন। পালং শাক খাবেন, পুঁই শাক খাবেন, যত ধরনের শাকসবজি আছে সব খাবেন, লাল শাক খাবেন, কচি কচি ডাঁটা শাক খাবেন। আপনার চোখের জ্যোতি বাড়ানোর জন্য এই খাবারগুলো আপনি প্রতিদিন আপনার খাবারের মেনুতে রাখার জন্য চেষ্টা করবেন। দেখবেন আপনি বেশি না, এক মাস আপনি এই পদ্ধতিতে চলেন, আপনি এক মাস পরে আপনি যা দেখবেন আপনার চোখের জ্যোতি, চোখের পাওয়ার বেড়ে গেছে। আপনার সানগ্লাস ছাড়াই আপনি সব কিছু দূর থেকে খুব ভালো দেখতে পারেন। এই খাবারগুলো আপনার খাবারের মেনুতে প্রতিদিন আপনাকে রাখতে হবে।
যাদের চোখে পাওয়ার কম, চোখের ধরন শক্তি কম, যারা চোখে কম দেখেন, এই খাবারগুলো বেশি খাবেন। গরুর মাংস খাবেন, ঠিক আছে? শক্তিশালী একটা খাবার, চোখের জন্য অনেক উপকার। ডিম, দুধ, এটা তো কোনো তুলনাই নেই। কলা, আম, পাকা আম, পেয়ারা, তারপর আপনার বাঁধাকপি, তারপর আপনার ওলকপি, ফুলকপি, হ্যাঁ, পালং শাক, কলমি শাক, লাল শাক, বিশেষ করে লাল শাক বেশি থেকে বেশি খাওয়ার জন্য চেষ্টা করবেন। আর কলা, দুধ, ডিম, এটা কন্টিনিউ, আম, পাকা আম, ফরমালিন ছাড়া। বাসায় যদি আপনার গাছ থাকে আমের, তাহলে বেশি থেকে বেশি আম খাবেন। আম খেলে চোখের পাওয়ার অনেক বাড়ে। কলা, দুধ, ডিম অনেক চোখের পাওয়ার বাড়ায়, ঠিক আছে? আপনার সানগ্লাস দিতে হবে না। আপনার ঘরোয়া পদ্ধতিতে এই খাবারগুলো খান, আপনার চোখের পাওয়ার অটোমেটিক দেখবেন খুব বেড়ে গেছে। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আজ এই পর্যন্ত। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।